শ্রাবণ মাস দেবাদিদেব শিবের জন্ম মাস। হিন্দু ধর্মাবলম্বীদের জন্য এই মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ। পুণ্যার্থীরা শ্রাবণের প্রতি সোমবার শিবের জন্য ব্রত পালন করেন। সাধারণত মাসভর চলে নানা ধর্মীয় রীতি পালন। মন্দির তো বটেই, বাড়িতেও পুজো হয় মহাদেবের। হর হর মহাদেব উচ্চারণ করে তারকেশ্বর ও দেশের ভিন্ন প্রান্তে ভোলা বাবার মাথায় জল ঢালতে ভক্তদের সমাগম হয়। মনে করা হয় শ্রাবণ মাস শিবের অত্যন্ত প্রিয় মাস, তাই তাকে সন্তুষ্ট করতে ভক্তরা কোনো ত্রুটি রাখেন না। উপবাস করে শিবের মাথায় গঙ্গার জল বা দুগ্ধ ঢালেন শিব ভক্তরা। এই মাসে ভক্তি মনে মহাদেবকে ডাকলে তিনি তুষ্ট হন ও মনোবাঞ্ছা পূরণ করেন। পুরাণ মতে এই শ্রাবণ মাসে সমুদ্র মন্থন ঘটেছিল। সেই সময় মহাদেব হলাহল বিষ পান করেছিলেন। সেই সময় বিষের তেজে তার সারা শরীর নীল হয়ে যায় বলেই শিবের আরেক নাম নীলকণ্ঠ। এভাবেই সৃষ্টির রক্ষা করেছিলেন মহাদেব, তাই তাকে সৃষ্টির রক্ষাকর্তা বলা হয়। এদিন শ্রাবণ মাসে প্রথম সোমবার, তাই এদিন শিবের মাথায় জল ঢালতে শিব ভক্তরা সামিল হন। এদিন শিব ভক্তরা রাজধানী আগরতলা শহরের বিভিন্ন শিব মন্দিরগুলিতে ভিড় জমান শিবের মাথায় জল ঢালতে। শিবের মাথায় জল ঢেলে ভক্তি ভরে পরিবারের মঙ্গল কামনায় প্রার্থনা করেন সকল ভক্তরা। এক পুরোহিত শ্রাবণ মাসে শিবের বিশেষ পূজার গুরুত্ব তুলে ধরেন।
আজকে শ্রাবণের প্রথম সোমবার। প্রত্যেক বছরের ন্যায় এই মাসটা শিবের জন্ম মাস। এই প্রত্যেক বছরের ন্যায় এই বছরও ভিড় হইতে আছে। চারটা সোমবার আছে, প্রত্যেকবারই এরকম ভিড় হয়। আজকেও সাংঘাতিক ভিড় এবং আরো যে সোমবারগুলো আছে, এই সোমবারগুলোর মধ্যে খুব ভিড় হবে ভক্তরা।